প্রথমত আমি একজন নারী, দ্বিতীয়ত আমি একজন চিকিৎসক হিসেবে সার্থক, কারণ সেই সময় অনেক বড় মাপের চিকিৎসকের মতো হাত পা গুটিয়ে ঘরে বসেছিলাম না, অন্তত নিজের জায়গা থেকে চেষ্টা করেছিলাম সেই আন্দোলনে সশরীরে উপস্থিত থেকে আন্দোলনে আহতদের পাশে দাঁড়াতে। আমরা যখন কারফিউ জারি হয়, আমাদেরকে রাতের বেলা কোনো অ্যাম্বুলেন্স প্রোভাইড করা হয়নি। আমরা অনেক কষ্ট করে ওই কারফিউ চলাকালীন সময়ে ডিউটিতে গিয়েছি, ইমার্জেন্সি ডিউটি করেছি। আমরা দেখেছি ইমার্জেন্সি ছিল রক্তাক্ত। ইমার্জেন্সি চিকিৎসা সেবা ব্যাহত করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, আমরা নিজেরা চোখের সামনে দেখেছি। ইন্টার্ন চিকিৎসকদের চিকিৎসা বন্ধ করে দেওয়া হয়েছিল, ডিউটি বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছিল যেন চিকিৎসক সংকট হয়, আহতদের চিকিৎসা সেবা ব্যাহত হয়। আমরা এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও যারা সামনে এসে দাঁড়িয়েছিলাম, চেষ্টা করেছিলাম যতটুকু পারা যায় চিকিৎসক হিসেবে যেন বলতে পারি আমি ছিলাম, আমি তাদের সেবা করার জন্য পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। আমরা যখন ওই সময়ে দেখছিলাম আহতদের পরিমাণ বাড়ছে, দিনে দিনে নিহত সংখ্যাও বাড়ছে, কিন্তু গণমাধ্যমে আসছিল না। সারা দেশের ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল, কিন্তু আমরা হসপিটালগুলোতে দেখেছি, যারা সামনে সামনে গিয়েছে আমরা জানি তখন কি অবস্থা ছিল। তখন আমরা আব্দুল ওয়াহাব মিনার স্যারের পরামর্শে ইমার্জেন্সি মেডিকেল টিম গঠন করি। ছোট ছোট কিছু টিম, তারা কিছু অ্যাম্বুলেন্স সেবা, বিভিন্ন হসপিটালে রক্তের ডোনার পাঠানো, যে যে জায়গায় পেরেছে টিম নিয়ে যতটুকুই পেরেছে সহযোগিতা করার জন্য এই পদক্ষেপটা আমরা নিয়েছিলাম। দোসরা আগস্ট আমরা শহীদ মিনারে দাঁড়িয়েছিলাম, বৃষ্টির মধ্যে ভিজে কারফিউর মধ্যে আমরা গিয়েছিলাম খুনিদের বিচার চাইতে। তারপর দিন কি হয়েছিল সেটাও আমরা সবাই দেখেছি। যদি আজকে সরকার পতন না হতো তাহলে আমরা যারা দোসরা আগস্টে শহীদ মিনারে দাঁড়িয়েছিলাম তাদেরকে হয়তো আর কেউ দেখতেই পেতেন না। আমরা সকলেই চেয়েছিলাম দেশের সংস্কার হোক, এই সংস্কারের জন্যই মূলত এই আন্দোলন। এখন পর্যন্ত আমরা এক বছর গড়িয়ে গেল, এক বছরে আমরা কি দেখেছি, কি সংস্কার পেয়েছি? আমাদের যারা আহত ভাই বোন এখনো বিভিন্ন হসপিটালে ভর্তি আছেন, চিকিৎসা সেবা নিচ্ছেন, তারা বারবার কিন্তু সাংবাদিকদের কাছে গিয়েছে, বিভিন্ন মিডিয়ায় এসেছে যে তারা প্রপার সেবা পাচ্ছে না। সেবা কিন্তু পাচ্ছে, Bangladesh এ কিন্তু চিকিৎসক সংকট থাকলেও মানুষের মানে জনগণের তুলনায় চিকিৎসা সংকট আছে, কিন্তু যে চিকিৎসক আছে তাদেরকে পর্যাপ্ত সেই ফ্যাসিলিটিসটা তো দিতে হবে, সেটা কি সরকার আজ পর্যন্ত দিতে পেরেছে? আমি আমরা চেয়েছিলাম দেশের সংস্কার হোক, সংস্কারের জন্য রাস্তায় নেমেছিলাম, দেশের জনগণ রাস্তায় নেমেছিল। এক দফা এক দাবি যখন পূরণ হলো, তারপরে এক বছর কেটে গেছে। আমি চিকিৎসক হিসেবে বলতে চাই, স্বাস্থ্য সেক্টরের যে উপদেষ্টা হিসেবে যিনি আসলেন, তিনি এক বছরে কি সংস্কার করেছেন, স্বাস্থ্য খাতের কি উন্নয়ন হয়েছে, কিছু কি আমরা পেয়েছি?